আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মে সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে। এই চারটি যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই মুহূর্তে আমরা কলিযুগে বাস করছি। পুরাণে কলিযুগকে অভিশাপের সমান মনে করা হয়। তবে বন্ধুরা, আপনারা কি জানেন কলিযুগ কখন শেষ হবে এবং কলিযুগ শেষ হওয়ার পর কোন যুগ আসবে? আর কলিযুগকে অভিশাপের যুগ বলার পরেও কেন কলিযুগকে শ্রেষ্ঠ যুগ মনে করা হয়? বন্ধুরা, এই ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং সত্যযুগের কি বৈশিষ্ট্য ছিল তা জানতেও পারবেন। সত্যযুগে মানুষের জীবনে ধর্মের প্রাধান্য ছিল। তারপর ত্রেতা যুগ এলো, যেখানে ধর্মের সাথে সাথে অধর্মের প্রচলন শুরু হলো। দ্বাপর যুগে আবির্ভাবের পর অধর্ম আরও বৃদ্ধি পায় এবং পাপ পৃথিবীতে একটি বিশেষ স্থান তৈরি করে। যদি আজকের সময়ের কথা বলি, পৃথিবীতে ধর্মের চেয়ে পাপ অনেক গুণ বেড়ে গেছে। এছাড়া বলা হয়েছে যে আগামীতে কলিযুগ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এবং কলিযুগে যেটুকু ধর্ম অবশিষ্ট থাকবে তা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এমন একটি সময় আসবে যখন ধর্মকে সরিয়ে অধর্ম তার নিজের জায়গা করে নেবে। পুরাণে কলিযুগের ভবিষ্যৎ সম্পর্কে কি বলা হয়েছে? জ্যোতিষশাস্ত্রের সূর্য সিদ্ধান্ত গ্রন্থে কলিযুগের বয়স চার লাখ বত্রিশ হাজার বছর বলা হয়েছে, যেখানে পঞ্চাশ হাজার একশো তেইশ বছরের মধ্যে আমরা অনুভব করতে শুরু করেছি যে পাপ তার চরম সীমায় পৌঁছে গেছে। কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন তার অবস্থা ভয়ানক হয়ে উঠবে। কলিযুগের ভীতিকর দৃশ্যের কথা ভাবতেই আমাদের দেহের আত্মা কেঁপে ওঠে। তখন পৃথিবীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। পৃথিবীর গাছপালা, জীবজন্তু, ফসল এবং প্রাণীসহ সব কিছু নষ্ট হয়ে যাবে। মানুষ একে অপরের মাংস খাওয়া শুরু করবে। পৃথিবীতে অর্থের গুরুত্ব অনেক বেড়ে যাবে। মানুষদের মধ্যে দয়া, মায়া, মমতা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। পারিবারিক সম্পর্ক নামমাত্র হয়ে যাবে। সন্তানেরা মা বাবার গায়ে হাত তুলবে। বেদের ভুল ব্যাখ্যা করা হবে, বেদের অপব্যবহার করা হবে। পৃথিবীতে মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। চারিদিকে ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়বে এবং তাপমাত্রা চরম সীমায় পৌঁছাবে। অত্যাধিক অকাল বৃষ্টির কারণে পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। মহাভারত অনুসারে কলিযুগের শেষে ভয়ঙ্কর প্রলয়ের কথা বলা হয়েছে। তবে এই প্রলয় জলের কারণে হবে না, বরং সূর্যের তেজ বাড়বে, যার কারণে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
সূর্যের তেজ এতটাই বাড়বে যে সাতটি সমুদ্র এবং নদী শুকিয়ে যাবে। তারপর একটি ভয়ানক আগুন দেখা দেবে, যার নাম দেওয়া হয়েছে সম্বর্ধন। এই সম্বর্ধন পৃথিবীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে কলিযুগে পাপের পরিমাণ এতটা বেড়ে যাবে যে সৃষ্টির ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যাবে। মানুষের গড় আয়ু হবে মাত্র কুড়ি বছর। এবার পরাশর মুনির কাছ থেকে দেবতারা জানতে চান পাঁচটি যুগের মধ্যে কোন যুগ শ্রেষ্ঠ। তিনি ব্যাসজির বাণী উল্লেখ করে বলেন যে কলিযুগই সর্বশ্রেষ্ঠ। দেবতারা বললেন, কলিযুগে পাপ চরম সীমায় পৌঁছাবে, ধর্ম বিনাশ হবে এবং অধর্ম জয়ী হবে। তবে ঋষি পরাশর বলেন, কলিযুগে সিদ্ধি লাভ করার জন্য খুব কম সময় প্রয়োজন। সত্যযুগে দশ বছর তপস্যা করতে হতো, ত্রেতা যুগে এক বছর, দ্বাপর যুগে এক মাস এবং কলিযুগে একদিনেই পূর্ণলাভ সম্ভব। অর্থাৎ মোক্ষ লাভের জন্য কলিযুগ শ্রেষ্ঠ। কলিযুগের শেষের দিকে যখন পাপ চরম সীমায় পৌঁছাবে এবং ধর্ম সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, তখন বর্ষা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং সব কিছু পুড়ে ধ্বংস হয়ে যাবে। এরপর বারো বছর ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, ফলে পৃথিবী জলমগ্ন হয়ে যাবে এবং প্রাণীরা আবার জলে বেড়ে উঠতে শুরু করবে। এর মানে হলো মহাবিশ্বে একটি নতুন যুগের সূচনা হবে। সৃষ্টি আঠাশতম যুগ ত্যাগ করে উনত্রিশতম যুগে প্রবেশ করবে এবং তারপর সত্যযুগ আসবে, যেখানে পৃথিবীতে ধর্ম পুনরায় প্রতিষ্ঠিত হবে। পুরাণে বর্ণনা করা হয়েছে সত্যযুগের স্থায়িত্ব হবে সতেরো লাখ আঠাশ হাজার বছর। এই যুগে মানুষের আয়ু হবে চার হাজার থেকে দশ হাজার বছর। সত্যযুগে মানুষের উচ্চতা হবে একুশ হাত, যদিও এখন মানুষের উচ্চতা মাত্র তিন হাত। সত্যযুগে মানুষ সোনার পাত্রে খাবার গ্রহণ করবে, গাভী ইচ্ছা মতো দুধ দেবে, পৃথিবী ফসলে ভরে যাবে, নদী নালা জলে পূর্ণ হবে, গাছগাছালি ফুলে ফলে ভরে উঠবে। এমন সময় আসবে যখন বালকদের মধ্যে ধর্মের ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আজকের যুগে যাদের ধর্মের পথ অনুসরণকারীকে মূর্খ বলা হয়, তাদের সেই সময় ধার্মিক আত্মা হিসেবে গণ্য করা হবে। সত্যযুগে কোনো ব্যক্তি পাপী হবে না, সবাই সৎ হবে, কারোর খারাপ কাজ থাকবে না এবং মানুষ স্বার্থপর হবে না। তারা সবসময় একে অপরকে সাহায্য করবে এবং ভক্তিতে মগ্ন থাকবে।
বহু মানুষ পরম জ্ঞান লাভ করবে এবং তারা ভগবানের সঙ্গে কথা বলতে সক্ষম হবে। সত্যযুগের স্ত্রীরা চরিত্রবান থাকবে এবং তারা শুধুমাত্র তাদের স্বামীকে ভালোবাসবে, তাদের মনে কোনো পাপ থাকবে না। তবে বন্ধুরা, আমরা জানি এই সত্যযুগ আসতে এখনও লক্ষ লক্ষ বছর বাকি। কলিযুগ এখনও সমাপ্ত হয়নি। মানুষকে ধর্মের পথে চলতে হবে এবং পূর্ণ কাজ করতে হবে, যাতে তারা পরবর্তী জন্মে সুখ পেতে পারে। ত্রেতা যুগে ভগবান বিষ্ণুর ভক্তি সর্বোচ্চ ছিল এবং কলিযুগে মানুষের আয়ু কম। তাই কলিযুগে মুক্তি পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ নাম জপ করতে হবে। বন্ধুরা, আজকের বিষয়বস্তু নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।